আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের সার্টিফিকেটের নাম সংশোধন করবেন। সো বিভিন্ন কারণে আমাদের SSC, JSC, HSC সার্টিফিকেটে নিজের নাম বা পিতামাতার নাম ভুল এসে যায়, আর এই ভুলের কারণে আমরা অনেকেই চিন্তিত হয়ে পড়ি। তাই আপনাদের মধ্যে অনেকেই হয়তো যাচ্ছেন আপনার নাম বা আপনার বাবা মায়ের নাম অ্যান্ড বয়স কিভাবে কারেকশন করে নিতে। কারণ বিভিন্ন ক্ষেত্রে অ্যাজ লাইক কোনো জব ইন্টারভিউ বা কোনো কোম্পানির ইন্টারভিউয়ের ক্ষেত্রে সার্টিফিকেটে এসব ভুল থাকলে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই নাম কারেকশন করা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই বুঝতেছেন না যে কিভাবে নাম সংশোধন করবেন বা এর প্রসেসটা কি। আর হ্যাঁ, আপনারা আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন। আর হ্যাঁ, চলুন তাহলে দেখে আসি। ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে, আমাদের সার্টিফিকেট সংশোধন করার জন্য আমাদের চারটি ধাপ পার করতে হবে। চারটি ধাপ, প্রথম ধাপ হচ্ছে নোটারি, মানে আমাদের ফার্স্টে নোটারি করতে হবে। নোটারি করার জন্য আমাদের এখন কি কি প্রয়োজন হবে? নোটারি করার জন্য আপনাকে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা নোটারি পাবলিক যিনি করেন তার কাছে যেতে হবে। তার কাছে গিয়ে বলবেন যে আপনি নাম কারেকশনের জন্য নোটারি করতে চান। তখন আপনার সে আপনার সবকিছু শুনে তখন তিনি দুইশো টাকার স্ট্যাম্পে আপনাকে একটি এফিডেভিট করে দেবেন। এই এফিডেভিটে আপনার স্বাক্ষর থাকতে পারে বা আপনার পিতামাতার স্বাক্ষর লাগতে পারে। সো এফিডেভিট করার পর সে আপনাকে নোটারি করে দিবে। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া আমি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা নোটারি পাবলিক কোথায় পাবো কোথায় পাবো? আপনি আপনার এলাকার কোর্ট এরিয়াতে নোটারি পাবলিক অফিস পেয়ে যাবেন। একটি জিনিস খেয়াল রাখবেন, আপনি যার কাছ থেকে নোটারি করবেন, নোটারি করে নেবেন, তিনি যেন সরকারি কর্তৃক রেজিস্টারেড নোটারি হয়ে থাকে। আর হ্যাঁ, আপনারা বলতে পারেন আপনাদের অনেক সাপোজ আপনাদের অনেকের পিতামাতা মারা গিয়েছে, কিন্তু আপনি কিভাবে এখন নাম সংশোধন করবেন? সেক্ষেত্রে যদি আপনি আঠারো প্লাস হয়ে থাকেন, আপনার বয়স যদি আঠারো প্লাস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজেই নিজেই আপনি ই করতে পারবেন, স্বাক্ষর দিতে পারবেন। সো দুই নাম্বার হচ্ছে পত্রিকা। এখন আপনি যে নোটারিটা করলেন, এই নোটারিটি নিয়ে আপনাকে একটি পত্রিকা, যে কোনো জাতীয় দৈনিক পত্রিকায় আপনাকে পাবলিশ করতে হবে।
নোট আইডি নিয়ে আপনি যে কোনো পত্রিকার অফিসে যাবেন, গিয়ে তাদের কাছে আপনি আপনার সব ইনফরমেশন দিয়ে তাদেরকে বলবেন যে তার তাদেরকে একটি করবেন বিজ্ঞাপন দেওয়ার জন্য। সো আপনি যেদিন আপনার এই এফিডেভিটের বিজ্ঞাপন যেদিন প্রকাশিত হবে ওই দিনের ওই যেই পত্রিকায় আপনি করছেন বিজ্ঞাপনটি দিয়েছেন ওই পেজটি আপনি সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে এটি আপনি যখন সার্টিফিকেট তুলবেন তখন আপনাকে এটা তাদেরকে দিতে হবে, দেখাতে হবে। সো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম এরকম ফরম্যাটে থাকবে। আশা করি এইটি ক্লিয়ার হয়েছেন। তিন নাম্বার যেটি সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইট। শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইট থেকে আপনাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইট থেকে আপনাদের কি করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। চলুন এখন দেখব কিভাবে আপনারা শিক্ষা প্রতিষ্ঠান ওয়েবসাইট থেকে কি করবেন, অ্যাপ্লিকেশন করবেন। সো আমার বোর্ড হচ্ছে ঢাকা বোর্ড, সেজন্য আমি ঢাকা ঢাকা বোর্ডে যাচ্ছি। আপনারা যেই বোর্ডে এক্সাম দিয়েছেন সেই বোর্ডে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। তো আমি ঢাকা বোর্ডে যাচ্ছি, Dhaka education board dot gov dot B D. এখান থেকে আমরা এই যে অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নাম ও নাম ও বয়স সংশোধনের আবেদন, এখানে আপনি করবেন। সিলেক্ট করার পর এই দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম। তারপরে এখানে এই যে দেখতে পাচ্ছেন নাম ও বয়স সংশোধনের জন্য আবেদন করলে এই বাটন ক্লিক করতে বলতেছে। সো আমরা এখানে ক্লিক করব। করার পর এই যে এক্সাম, মানে আপনি কোন সার্টিফিকেট আপনি করবেন, নাম কারেকশন করবেন, JSC না SSC না HSC. আমি SSC দিয়ে দেখাচ্ছি। আমি অলরেডি আমি আমার নাম কারেকশন করেছি, আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। আমি এই প্রবলেমগুলো যেন আপনাদের ফেস না করতে হয় সেজন্য আমি আপনাদেরকে ওইগুলা দেখাচ্ছি। তো আমরা ইয়ার সিলেক্ট করব, কোন ইয়ার, আমি টু থাউজেন্ড চোদ্দ এটা সিলেক্ট করতেছি। দেন আমরা রোল নাম্বার দিব, রোল নাম্বার সতেরো সাতচল্লিশ। তারপর আমরা রেজিস্ট্রেশন নাম্বার দিব পঞ্চাশ। দেন আমরা এই যে ফাইন্ড, ফাইন্ডে সার্চ দিব। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা ফর্ম দেখতে পারবেন। এখানে কি লিখছে, এখানে এখানে লিখছে একই আবেদনে JSC, SSC, HSC পরীক্ষার তথ্য সংশোধন করতে হবে। একজনের জন্য একাধিক আবেদন করতে পারবেন না আপনারা।
সো আপনারা যদি এখানে বলতেছে যে আপনি কোন কোন সার্টিফিকেট আপনি কারেকশন করবেন, আপনি যদি JSC করেন তাহলে JSC তে ক্লিক করতে হবে, যদি HSC করেন HSC করতে হবে, এখানে ক্লিক করবেন। সো আমি আগে থেকে যেহেতু SSC সিলেক্ট করছি সেজন্য এখানে যে SSC এখানে টিক দেখাচ্ছে। সো এখানে এই যে আপনার এই যে রোল নাম্বার দেখতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বার। দেন এই যে এখানে বলতেছে what is required to correct, মানে আপনি কি কারেকশন করবেন। আপনার নেম Name Correction করলে নেমে ক্লিক করবেন। যদি আপনার বাবার নাম ই করেন কারেকশন করতে চান তাহলে যে ফাদার এখানে ক্লিক করবেন। সো আপনি যদি Name_Correction করতে চান আপনি নিজের নাম, তাহলে যে এখানে দেখতে পাচ্ছেন জন্ম সনদ, মানে আপনার জন্ম সনদ জন্ম সনদ আপনাকে এখানে দিতে হবে, মানে এখানে অ্যাটাচ করে দিতে হবে। সো আপনার আগে থেকেই আপনাদের জন্ম সনদের একটি পিক তুলে ই করে রাখবেন, পিএনজি একটা পিক ফাইলে পিস দিন নিয়ে রাখবেন। তারপর আপনি এই যে যদি আপনার বাবার নাম ই করতে চান তাহলে যে এখানে ক্লিক করবেন। দেন এটার জন্য আপনাদের কি করতে হবে, যে আপনার জন্ম সনদ লাগবে, তারপর আপনার পিতার জাতীয় পরিচয়পত্র লাগবে, পিতার যে কোনো পরীক্ষা পাশের সনদ লাগবে যদি থাকে, যদি থাকে দিবেন, না থাকলে দিতে হবে না। তারপর যদি আপনি মাতার নাম কারেকশন করতে চান তাহলে আপনি যে আপনি জন্ম সনদ দিবেন, তারপর আপনার মাতার পরিচয় জাতীয় পরিচয় পত্র দিবেন, হ্যাঁ এটা দিতেই হবে। আর আপনি মাতার যে কোনো পরীক্ষার পাশের সনদ, এটা যদি থাকে দিবেন, না থাকলে দিতে হবে না। সো আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনি কি করতে চান, জন্ম তারিখ কি করতে চান তাহলে এটা ক্লিক করবেন। সো আমি এই যে নেমে ক্লিক করতেছি, করার পরে যে এখানে এখান থেকে আপনি যে আপনার রিসেন্ট ফটো, মানে আপনি যেই বর্তমান অবস্থায় যেরকম আছেন এই পিকটা একটা পিক আপনি এখান থেকে দিবেন। তারপর এখানে যে কজ অফ কারেকশন, মানে কি কারেকশন করতে যাচ্ছেন, টাইপটা কি, বানান ভুল না পদবি ভুল না আক্ষরিক ভুল, আপনি আপনার মতো করে দিতে পারবেন। যেমন আমি বানান ভুল দিচ্ছি, তারপর আমি এই যে এখানে ই করবেন, আপনি এই শর্তে ই করবেন, টিক চিহ্ন দিবেন। ও এখানে বলছে যে আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আবেদনের বর্ণিত সকল তথ্য ঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সো আপনারা সাবমিট করার আগে অবশ্যই আবার চেক দিবেন, একটু জেড চেক দিবেন, দেওয়ার পর দেন আপনারা সাবমিট করবেন। আপনারা যখন সাবমিট করবেন, সাবমিট করার পর আপনাদের এখানে সাকসেসফুল দেখাবে। সাকসেসফুল দেখার পরে আপনাদের আপনাদের একটা ই যাবে, তখন আপনাদের একটা মোবাইল নাম্বার যাবে। ওইখানে আপনি মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনার আপনার যেই নাম্বারটি দিয়ে দিয়েছেন ওই নাম্বারে আপনার মেসেজ যাবে। ওইখানে একটি আপনার অ্যাপ্লিক্যান্ট একটি আইডি নাম্বার যাবে আর একটি পাসওয়ার্ড যাবে। এই দুইটি আপনি সংগ্রহণ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি ডকুমেন্ট উত্তোলন করবেন তখন এইটি লাগবে, বা কোনো আপনি যদি সর্বশেষ অবস্থা দেখতে চান তখন এইটি আপনাকে দিয়ে আপনি লগ ইন করে দেন আপনি দেখতে পারবেন।
তারপরে সাবমিট করার পর এখানে আপনি করতে পারবেন, এখানে প্রিন্টের অপশন থাকবে। সো আপনি সাবমিট করার পর এই ডিটেলসটি আপনি প্রিন্ট করে নিতে হবে আপনাকে, আপনি প্রিন্ট করে নেবেন। দেন তার পাশে আপনি দেখতে পারবেন যে আপনি আপনি পেমেন্ট মেথড, মানে আপনি যে একটা অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে, ওইখানে আপনি পে করার জন্য এখানে আপনি এই এই সাইডে এখানে আপনি অপশন দেখতে পারবেন। সো আমি আমি না আমার নাম কারেকশন করছি, সেজন্য আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। ওইখানে ক্লিক করার পরে আপনি অনলাইনেই করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। যেমন আপনি সোনালী ব্যাংকে পেমেন্ট করতে পারবেন, আপনি সোনালী ব্যাংকে বিকাশের মাধ্যমে বা রকেটের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করার পরে যে পেমেন্টটা পাবেন তখন আপনাকে তখন আপনাকে এখানে প্রিন্টের অপশন থাকবে, তখন ওইখান থেকে আপনারা প্রিন্ট করে নেবেন। সো আশা করি বুঝতে পারছেন। প্রিন্ট করার পরে আবার আমরা হোমে চলে যাব। এই যে এখান থেকে আবার এই যে নাম বয়স সংশোধন, এখান থেকে এই যে সর্বশেষ অবস্থা, এখানে ক্লিক করব। করার পরে আমরা এই যে এখানে যে আপনার ওইখানে যে আইডি আপনার মেসেজে যাবে আর পাসওয়ার্ডটি, ওইটা দিয়ে আপনি করতে পারবেন। এখানে সর্বশেষ অবস্থাটি দেখতে পারবেন। তারপর হচ্ছে এই যে ফ্রেশ ডকুমেন্ট, যখন আপনার আবেদনটি ই হয়ে যাবে, মানে অ্যাপ্রুভ, মানে কোন ইয়ে হবে, অনুমোদন হবে, তখন আপনি যে ফ্রেশ ডকুমেন্টের জন্য আবেদন করবেন। করার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেন আপনি যে যে আইডি বা পাসওয়ার্ড এটি দিয়ে আপনাকে লগ ইন করে ই করতে পারবেন। তারপর আপনার এখানে যে পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, সেখানে এখান থেকে আপনি পাসওয়ার্ডই করতে পারবেন। তারপর ম্যানুয়াল, ম্যানুয়াল হচ্ছে আপনি পুরো প্রসেসটা যদি সম্পর্কে না জানেন তা এখানে বিস্তারিত জানতে পারবেন। তারপরে এই পুরো প্রসেসটি যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনি ডকুমেন্ট উত্তোলনের জন্য আবেদন করতে হবে আপনাকে। করার জন্য এখানে আবেদন ফর্মে আপনি ক্লিক করতে হবে। করার পরে আবেদনের বিষয় দিতে হবে আপনি এখানে কি আপনি যদি স্যার আপনি কি করবেন এখান থেকে, মানে কি আপনি যদি আপনার যদি প্রবেশপত্র যদি হয় ভুল হয়ে থাকে তখন প্রবেশপত্রে যে ফ্রেশ কপি দিবেন। যদি রেজিস্ট্রেশন কার্ড মানে সংশোধন করতে চান সেখানে রেজিস্ট্রেশন কার্ড এই যে ফ্রেশ কপি, সবসময় ফ্রেশ কপিতে এই করতে পারবেন, সিলেক্ট করবেন এটা। আর যদি আপনাদের যাদের সার্টিফিকেট হারিয়ে গিয়েছে সেক্ষেত্রে তো আপনারাই করবেন, এই যে হারানো বা নষ্ট হলে এটাই সিলেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। তাহলে ব্যাক করে এই যে ডকুমেন্টের সর্বশেষ অবস্থা জানতে পারবেন। আমি একটা আমার একটি আইডি দিয়ে দেখাচ্ছি, আমি সংশোধন করেছিলাম কিভাবে, ওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি আমি এইখানে আমার আইডি নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
এই যে আপনি আপনার ই যদি এখানে আপনার ই দেখতে পারবেন, এই যে আপনাদের যদি আবেদন সম্পূর্ণ হয়ে যায়, দেখেন এখানে লিখে আসবে আবেদনের কাজ সম্পূর্ণ হয়েছে, ঢাকা শিক্ষা বোর্ডের সংশ্লিষ্ট, সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করুন। যদি এটি লেখা আসলে বুঝতে পারবেন আপনার আবেদনটি কনফার্ম ই হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে, হয়েছে। আর যদি এটি না আসে তাহলে আপনাদেরকে কিছুদিন ওয়েট করতে হবে। করার পর দেন আপনাকে এটি প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে এটি এই যে এখানে লেখা কি লিখছে দেখেন, ডকুমেন্ট উত্তোলনের সময় এই আবেদনের কপি অবশ্যই লাগবে, কারণ যখন আপনি যখন আপনি ই করবেন সার্টিফিকেট যখন, যখন আপনি ই করবেন নিয়ে আসবেন, কারণ ওইখানে বোর্ড থেকে কারেকশন তুলে নিয়ে আসবেন, তখন আপনাকে এইটি তাদেরকে দেখাতে হবে। সো আশা করি বুঝতে পারছেন। সো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করবেন, আর হ্যাঁ COMMENT করে জানাবেন আপনাদের কোথায় আপনারা সমস্যার সম্মুখীন হয়েছেন, আমাকে অবশ্যই COMMENT বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওটি যদি এই ভিডিওটিতে অবশ্যই LIKE করবেন। ধন্যবাদ।